ছেলের অপারেশন করাতে নিয়ে এসেছিলেন বাবা, তাকে ধরেও অপারেশন করে দিলেন চিকিৎসক। হাসপাতালের ভূমিকায় তদন্তের নির্দেশ।
ভয়ঙ্কর অভিযোগ উঠল রাজস্থানের কোটা মেডিকেল কলেজ ও হাসপাতালের চিকিৎসা ব্যবস্থার বিরুদ্ধে। অভিযোগ, দুর্ঘটনায় জখম এক যুবকের অস্ত্রোপচারের সময় ভুল করে তার পক্ষাঘাতগ্রস্ত বাবার অস্ত্রোপচার করে দিলেন কোটা মেডিকেল কলেজ ও হাসপাতালের চিকিৎসক। এই ঘটনা প্রকাশ্যে আসতেই রীতিমতো চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে। সূত্রের খবর, ওই রোগীর নাম মনীষ। তিনি একটি দুর্ঘটনার কবলে পড়েন। সেই কারণেই কোটা মেডিকেল কলেজ ও হাসপাতালে তার অস্ত্রোপচারের জন্য তিনি ভর্তি ছিলেন। তিনি জানান, তার বাবা পক্ষাঘাত রোগে অসুস্থ, বাড়িতে তাকে দেখাশোনা করার মতো কেউ নেই। সেই কারণেই মনীষ তার বাবাকে হাসপাতালে ডেকে পাঠান। তিনি আরও জানিয়েছেন, তার অপারেশন চলাকালীন তার অসুস্থ বাবাকে তিনি অপারেশন থিয়েটারের বাইরে অপেক্ষা করতে বলেছিলেন। এরপরই ঘটে অবাক করা ঘটনা। মনীষের অস্ত্রোপচারের পর যখন তার জ্ঞান ফেরে, তখন তিনি দেখতে পান বাবার শরীরেও সেলাই রয়েছে। তার মনে প্রশ্ন জাগে, অপারেশন চলাকালীন সময়ের মধ্যে কি এমন ঘটে গেল যে তার বাবার শরীরেও সেলাই? তাহলে কি তার বাবা অসুস্থ হয়ে পড়েছিলেন, নাকি অন্য কোনো ঘটনা? সংবাদ মাধ্যমকে তিনি জানান, আমি একটি দুর্ঘটনার মুখোমুখি হয়েছিলাম এবং তাতে আহত হয়েছিলাম। তার জন্য শনিবার আমার অস্ত্রোপচার হওয়ার কথা ছিল। আমার বাবা পক্ষাঘাতগ্রস্ত, বাড়িতে দেখাশোনা করার কেউ নেই। সেজন্য বাবাকে হসপিটালে আসতে বলি এবং তাকে বলি তিনি যাতে অপারেশন থিয়েটারের বাইরে বসে অপেক্ষা করেন। তিনি আরও বলেন, আমি অপারেশন থিয়েটারে ছিলাম, বাইরে কি হয়েছে জানি না, তবে বাবার শরীরে 5-6টি সেলাই রয়েছে।
फिर गाड़ी चलाता था मैं, एक्सीडेंट हुआ, पीछे से मारी मेरे टक्कर। ठीक है, सर्जरी हुई थी मेरी, सर्जरी पे आया था मैं। मेरे पिताजी को बुलाया मैंने, फिर उसके बाद बुलाया तो मेरे पिताजी पैरालाइज थे, संभालने वाला घर वाला कोई भी नहीं था मेरे। मैंने पिताजी बुलाया, मेरे पास पिताजी थे। मेरे पिताजी आप चल चलो मेरे साथ, मैं बाहर बिठा गया, मैं तो ऑपारेशन में चल गया। अब मेरे को पीछे हाथ पड़ी है, क्या हुआ? उनसे बोल के गया मैं बैठ जाना आप, कोई ने आवाज दी होगी तो चल गया अंदर।
तो फिर फिर
अब इनका ऑपरेशन हो गया।
काय का ऑपरेशन हुआ?
अब भगवान जाने 5-6 टाके आ रहे सर।
फिर डॉक्टर ने क्या बोला?
डॉक्टरों ने तो ये बोला है, मैंने पूछी मैंने कि ये ऑपरेशन कैसे हुआ, तो क्या करें हम? मेरी बात सुनो, ठीक है कर देंगे ठीक, ये बोला।
पिताजी को क्या पैरालिसिस हो रहा है?
जी।
बोल नहीं पाते क्या वो?
अच्छे से नहीं बोलते सर।
तो इनको क्या जगदीश नाम लेके बुलाया था क्या अंदर?
हाँ।
तो पहले से भी कोई पेशेंट था क्या जगदीश?
वो जब ही तो बुलाया सर, ये चल गया सर। मेरे पिताजी बस अब ऐसा पड़ा हूँ मैं भी, मैं क्या कर सकता।
সূত্র মারফত জানা যাচ্ছে, মনীষের বাবা জগদীশ ভুল পরিচয়ের শিকার হয়েছিলেন। শনিবার দিন ওই একই সময়ে জগদীশ নামে অন্য এক ব্যক্তির অস্ত্রোপচারের কথা ছিল। হাসপাতাল থেকে ওটির কর্মীরা সেই রোগীকে ডেকে পাঠিয়েছিলেন, কিন্তু মনীষের বাবা অসুস্থ হওয়ায় ঠিকমতো কথা বলতে পারেন না। তিনি ভেবেছিলেন ছেলের কোনো প্রয়োজনে হয়তো তাকে ডাকা হচ্ছে, সেই কারণেই তিনি হাত তুলেছিলেন। পরবর্তীতে রোগীর সঠিক পরিচয় নিশ্চিত না করেই অপারেশন থিয়েটারে নিয়ে যাওয়া হয় মনীষের বাবাকে। সেখানেই অস্ত্রোপচারের প্রাথমিক প্রক্রিয়ার পর ডাক্তাররা বুঝতে পারেন যে তাদের কোথাও ভুল হয়েছে, এই ব্যক্তি রোগী নন। তাই তারা শরীরের যে অংশে কাটা হয়েছিল সেখানে সেলাই করে তাকে ছেলের ওয়ার্ডের কাছে রেখে যান। এই ঘটনা জানার পর মনীষ অসহায়ের মতো বলেন, যে চিকিৎসক আমার অপারেশন করেছিলেন তার নাম আমার মনে নেই। আমিও এই অসুস্থ অবস্থায় বিছানায় শুয়ে আছি, আমি কি বা করতে পারি? পুরো ঘটনাটি কোটা মেডিকেল কলেজ হাসপাতালের অধ্যক্ষ ডক্টর সঙ্গীতা সাক্সেনার দৃষ্টিগোচরে আসার পর তিনি তদন্তের আশ্বাস দিয়েছেন। তিনি সংবাদ মাধ্যমকে জানিয়েছেন, আমি সুপারকে একটি কমিটি গঠন করে 2-3 দিনের মধ্যে রিপোর্ট জমা দিতে বলেছি। কলেজ থেকে 3 সদস্যের একটি কমিটি গঠন করা হয়েছে, তারা তদন্ত করে জানাবেন কি ঘটেছে।
पता चला है और इसके बाबत मैंने जब सुप्रिटेंडेंट से बात करी कि क्या इशू है, तो उनको भी आज ही ज्ञापन मिला था। तो उनको मैंने सख्त हिदायत दी है कि आप एक कमेटी बना के इसकी जांच करके हमें जल्दी से जल्दी, हो सकता है 2 से 3 दिन में बताएं। तो उनके द्वारा एक कमेटी बना दी गई है, 3 सदस्यीय कमेटी, जो उसकी जांच करके इसका निष्कर्ष जो भी आएगा आपको बताएंगे।
তবে এই গোটা ঘটনা প্রকাশ্যে আসতেই রীতিমতো হইচই পড়ে গেছে। প্রশ্ন উঠছে চিকিৎসক এবং চিকিৎসা কর্মীদের দায়িত্ববোধের উপরেও। Bureau report, news no man's land.
New PC jewellers সম্পর্ক গড়ে দেয়।
বনগাঁতে আমাদের তিনটি শোরুম প্রতিদিনই খোলা।
New PC jewellers, Bongaon butter মোড়।
New PC jewellers branch, Kumudini স্কুলের বিপরীতে।
New PC jewellers beauty, Motiganj, Hatkhola.
আমাদের এখানে সোনা কিনুন পেপারের দামে।